ছাত্র আমাদের ভবিষ্যৎ শিক্ষা প্রতিষ্ঠান তো প্রতিষ্ঠানটা বেজেই গেছে আপনারা জানেন বাংলার মুখ্যমন্ত্রী আর এক অদ্ভুত বিভাজনের খেলা খেলছে পশ্চিমবঙ্গ সরকার মমতা ব্যানার্জি বাংলায় জাতীয় সঙ্গীতের আদলে রাজ্য সঙ্গীত চালু করতে চাইছে এবং সেই রাজ্য সঙ্গীত প্রত্যেকটা স্কুলে বাচ্চাদের জাতীয় সঙ্গীত গাওয়ার পর তাদেরকে গাইতেই হবে বাধ্যতামূলক করছে তার জন্য প্রাথমিক বিদ্যালয়গুলোতে সমস্ত আদেশ চলে এসছে বাংলার মাটি বাংলার জল বাংলার বায়ু বাংলার ফল পূর্ণ হোক পূর্ণ হোক পূর্ণ হোক হে ভগবান বাচ্চাদের যদি আমরা বলি পূর্ণ হোক হে ভগবান তাহলে মুসলিম সম্প্রদায়ের বাচ্চারা তাদের জন্য কিন্তু মুসলমান সম্প্রদায় এটা মানবে না আমরা সবাই জানি ঈশ্বর আল্লাহ তেরে নাম সবকো সর্বদি দেব ভগবান মহাত্মা গান্ধী বলেছেন স্কুলে স্কুলে যদি এই গানটা শেখানো হতো মহাত্মা গান্ধীর সুরে মান আলাদা কথা ছিল কিন্তু এখানে পুরী জগন্নাথ মন্দিরের আদলে দীঘায় মন্দির করে আপনি ঘরে ঘরে সরকারি টাকায় জগন্নাথের পোশাক পাঠাচ্ছেন ধর্মীয় ভাব একে অবজ্ঞা করে মুসলমানরা প্রসাদকে প্রসাদ হিসাবে খেতে আপত্তি আছে তাদের যেমন হিন্দুদের ঈদ বকরিদের খাবার খেতে আপত্তি আছে অনেক হিন্দুদের সকলের কথা যদি যদি স্কুলে স্কুলে পূর্ণ ভগবান বলে বলছিলীত গানো বাধ্যতামূলক করা হয় তাহলে কিন্তু মুসলমান সম্প্রদায়ের মধ্যে তার বিরূপ প্রতিক্রিয়া অবশ্যই হবে এবং সেটা হচ্ছে অনেক স্কুলে মুসলমান সম্প্রদায়ের অভিভাবকরা তারা প্রতিবাদপত্র পাঠিয়ে বলছে এই গান বন্ধ করে নিত্য গান এটা আবার নৃত্য করে গাইতে হবে এটা মুসলমানদের ধর্মী ভাবাবেগে আঘাত করছে বলে মুসলমান সম্প্রদায়ের মানুষরা আমাকে বলেছে আমি সেই জায়গাটাই দাঁড়িয়ে আপনাদের মাধ্যমে পশ্চিমবঙ্গ সরকারকে দাবি করব। যে মুসলমান সম্প্রদায়ের ভবাবেগকে আঘাত করে আপনারা জবরদস্তি রাজসংগীতকে সামনে রেখে নৃত্য গীতির মধ্য দিয়ে বাধ্যতামূলকভাবে সেখানটায় হে ভগবান হে ভগবান বলানোর চেষ্টাটা না করায় পাঞ্চন সেই তার যে সেন্সিটিভিটি সংবেদনশীলতা সেটাকে আমাদের বুঝতে হবে গায়ের জোরে আপনি স্কুলে স্কুলে জয় ভগবান হে ভগবান সকলকে গাওয়ানোর জন্যে যে নতুন কায়দা শুরু করেছেন বাংলার মুখ্যমন্ত্রী সেটা আপনি বদ্ধ করুন কখনো জয় শ্রীরামের বিরোধিতা করেন আপনি মুসলমানদের খুশি করার জন্যে এবার পূর্ণ হোক হে ভগবান এই নৃত্য গীত বাধ্যতামূলক করার মধ্যে দিয়ে কাকে খুশি করতে চাইছেন আপনি জানেন কিন্তু বাংলার সমাজ যা যেটাকে মেনে নেবে আপনি সে কাজ করুন